Surgery মানেই হচ্ছে এখানে কিন্তু একটা মেজর সার্জারি হওয়ার সম্ভাবনাই থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এবং এই সার্জারির রেজাল্টটা হবে পার্মানেন্ট। পার্মানেন্ট বলতে আসলে কি বোঝায়? অনেকে জানতে চান যে রেজাল্টটা কতদিন থাকবে। তো এই রেজাল্টটা কিন্তু যখন অনেক বছর থাকবে তখন এটাকে আমরা বলছি পার্মানেন্ট। এর মানে এই না যে আপনার একদম জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি এই রেজাল্ট পাবেন, তা কিন্তু না। আপনাকে রিটাচ করতে হতে পারে, কিন্তু সেটা অনেক বছর পরে করতে হবে, যেটা আমাদের নন সার্জিক্যাল ওয়েতে কয়েক মাস পর পরে দেখা যায় রিটাচ করতে হয়। তো aesthetic surgery রেজাল্টটা সাধারণত পার্মানেন্ট হয়ে থাকে, বহু বছর যেহেতু এটা থাকে। আর অসুবিধা হচ্ছে যে aesthetic surgery অন্যান্য সার্জারির মতোই একটি সার্জারি, তো এক্ষেত্রে আপনার ব্লিডিং বা ইনফেকশন বা স্কার মার্ক এই সব অসুবিধাগুলো থাকতেই পারে। আর যে কোনো সার্জারিতে কিন্তু আপনি একটা সার্জারিতে যে একদম পারফেক্ট রেজাল্ট পাবেন সেটারও কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, রিটাচ লাগতেই পারে। আমরা গত 5 বছর যাবৎ কিন্তু aesthetic সার্জারির একটা বিশাল সাড়া পাচ্ছি বাংলাদেশে, এবং এটা এখন অনেক বেশি বেড়ে গেছে। এখন aesthetic সার্জারিটা কিন্তু আর শৌখিনতার পর্যায়ে নেই, এটা কিন্তু মানুষের একটা নিড হয়ে গেছে। কারণ মানুষ যেহেতু এখন গুগল সার্চ করে সব দেখতে পারছে, ফলে তাদের সচেতনতা অনেক বেড়ে গেছে এবং তারা এখন যে কোনো ছোট ছোট প্রবলেম নিয়েও কিন্তু আমাদের কাছে সার্জারির জন্য আসছে, যেটা কিন্তু আগে আমরা চিন্তাই করতে পারতাম না। এটা অবশ্যই ব্যয়বহুল একটা সার্জারি, কারণ এখানে যে কোনো ইনস্ট্রুমেন্ট, যে কোনো সুচার, সব কিছু ইকুইপমেন্টস সব কিছুই কিন্তু আমাদের ইম্পোর্টেড জিনিস দিয়ে ইউজ করতে হয়, ফলে ব্যয়টা তো বেড়ে যায়। কিন্তু সেই ব্যয়টা যদি আপনি ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ দেখেন, তাহলে ওই তুলনায় বাংলাদেশে যেটা রাখা হয় সেটা কিন্তু একেবারেই কিছু না, একেবারেই নগণ্য, এবং এটা আমাদের মধ্যবিত্তেরও সাধ্যের মধ্যে। কারণ আমরা অনেক পেরিফেরাল পেশেন্ট, মানে গ্রাম থেকে অনেক পেশেন্ট আসছে, যাদের মেয়েদের বা ছেলেদের কোনো বিয়ে আছে সামনে বা কোনো প্রবলেম আছে, ফিজিক্যাল ত্রুটি আছে, যেটাকে তারা সারিয়ে তুলতে চাচ্ছে তার আগে, এই পেশেন্টগুলো কিন্তু গ্রাম থেকে এসেও আমাদের কাছে করছে। তার মানে এটা মানুষের সাধ্যের মধ্যেই আছে।